আজকে দেখাচ্ছি আমি সাবুর পায়েস। খুব সহজ জিনিস, খুব ছোট্ট সময়ের মধ্যে হয়ে যাবে আর খুব স্বাস্থ্যকর খাবার। সাবুটাকে একটু ধুয়ে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখা, তারপরে এটাকে হাওয়াতে রেখে দিয়েছিলাম। এই রইল সাবুটা। এখন এইবার আমি কি করব, জলটাকে ঝেড়ে নিতে হবে। এটার ওই জন্যই রেখেছি এর মধ্যে ছাঁকনির মতো, জলটা ঝরে যাবে। আর এবার আমি কি করছি, দুধটা আমার কড়াতে বসানো আছে। দুধটা 1 লিটার দুধকে কিন্তু আমি হাফ লিটারেরও একটু কম করে ফেলেছি, ঘন করে। ফুল ক্রিম মিল্ক দুধ দেওয়া আছে এখানে। এইবার এখান থেকে দেখাচ্ছি, বাটিতে দুধ তুলে রেখেছি, গরম দুধ, তার মধ্যে 1 টেবিল স্পুন গুঁড়ো দুধ, 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ, মানে 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ এটাকে গুলে আমি রাখছি, দেব। এটাকে পুরো গুলে ফেলতে হবে। ঘি দিলাম, ঘিটা গরম হলে এর মধ্যে ড্রাই ফ্রুটস যেগুলো দেব সেগুলো একটু ভেজে দেব, একটু নেড়ে দেওয়া। এখানে আছে কাজু, আমন্ড আর পেস্তা কুচিয়ে রেখেছি, সেগুলো ভেজে একটু হালকা করে ভেজে নেব। কিশমিশ ভাজবেন না, আমি কিশমিশ ভাজছি না। দেখুন ভাজা হয়ে গেছে, হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এটা নাবিয়ে রেখে দিচ্ছি। দুধটা আবার আমি গ্যাসটা অন করে দিলাম, দুধটা এমনি ঘন করা। আর এদিকে দুধের মধ্যে যে গুঁড়ো দুধ দিয়ে মিশ্রণ করেছিলাম সেটা এটা দেখিয়ে দিলাম, এটা পরে ঢালবো। তার আগে আমি এই সাবুটা পুরো ঢেলে দিলাম এর মধ্যে। এবার সাবুটা একটু ফুটবে। দেখুন 5 মিনিট ফুটে গেছে। আমি দুটো এলাচ থেতো করে একটু দিয়ে দিলাম। এবার আমি যে দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটাও দিয়ে দিচ্ছি। একটা কথা বলে রাখি, এখানে আমি বড় দানার সাবু নিয়েছি, ছোট দানা না, বড় দানার সাবু। আর সাবুর পায়েস খুবই উপকারী। আর এমনিও আগের দিনে ছিল যে জ্বর হলেই সাবু, দুধ সাবু বাচ্চাদের বা প্রত্যেক মানুষই খেত, বাচ্চা বুড়ো সকলেই খেত। তা সাবুটা উপকারী, করবেন, বাচ্চাদেরও ভালো, অনেক কিছু আছে সাবুতে। আমার কিন্তু সাবুটা সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর এবার আমি দেব এখানে গুড়। এখানে আমি 100 গ্রামের মতো পাটালি গুড়, মানে খেজুরের গুড় আর কি দেব।
যে পরিমাণ সাবু নেবেন সেই পরিমাণ বুঝে, আর যেভাবে মিষ্টিটা আপনারা যে যেভাবে পছন্দ করেন সেই অনুসারে নেবেন। আমি 100 গ্রাম গুড় দিয়ে দিলাম। আর একটা জিনিস দিচ্ছি, অ্যাড করছি, এটা অপশানাল, দিতেও পারেন নাও দিতে পারেন। আপনারা গুড় ছাড়া চিনি দিয়েও করতে পারেন, একটা কথা বলে দিলাম। আর একটা অপশানাল হচ্ছে আমি একটু এর মধ্যে মিল্ক মেড দেব, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। আমি একটু দিয়ে দিচ্ছি, ধরুন 2 টেবিল স্পুন মাপের দিয়ে দিচ্ছি। 2 টেবিল স্পুন মাপের মিল্কমেড আমি মিশিয়ে দিলাম, অ্যাড করলাম। খুব বেশি ঘন করবেন না, তাহলে জমে যাবে বেশি। একটু পাতলা করেই রাখবেন, দেখবেন আস্তে আস্তে সেটা জমে গেছে। আর সাবুর গুণাগুণ বলার কোনো অপেক্ষা রাখে না, প্রচণ্ড খাদ্যগুণ আছে, শারীরিক অনেক রকম অসুস্থতায়ও দেয়, কোনো কিছুতে বাধা নেই যে এই রোগে খাবে না ওই রোগে খাবে না, কোনো কিছুতে বাধা নেই, প্রত্যেকেই খেতে পারে, খেতে পারবেন। আমার কমপ্লিট হয়ে গেছে। এবার ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি, ঘি দিয়ে ভাজা ছিল। আর কিশমিশটাও দিয়ে দিচ্ছি। কিশমিশটা ভাজিনি কিন্তু, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, না হলে জমে যাবে বেশি। কিশমিশ দিয়ে দিলাম। এবার আমি নামিয়ে ঢেলে রাখবো। ঠান্ডা হয়ে গেলে দেখবেন জমে গেছে। আর দেখুন দুধটা কত ক্ষীরের মতো ঘন হয়ে গেছে, সর জমে গেছে চারিদিকে। আমি এবার, হ্যাঁ বন্ধুরা, এবার বুঝতে পারলেন তো কত সহজে কত তাড়াতাড়ি সাবুর পায়েস বানানো হয়ে যায়। এইভাবে একবার বানিয়ে দেখুন, বাড়িতে সবাইকে দিন, খান, খাওয়ান, খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে যেন কখনোই ভুলবেন না। Thank you.